সুন্দরবনের হিঙ্গলগঞ্জের আমবেড়িয়া নতুন হাটে শুভ জন্মাষ্টমীর পুণ্যতিথিতে খুঁটি পুজোর মধ্য দিয়ে মাতৃসংঘের মহিলা কমিটির দুর্গাপুজো উদ্বোধন হলো। উত্তর 24 পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জ পার্বণ প্রিয় বাঙালির 12 মাসের 13 পার্বণ, তার মধ্যে বাঙালি তথা হিন্দু ধর্মাবলম্বীদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, যার বাকি আর মাত্র 44 দিন। উত্তর 24 পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জে এই সর্বপ্রথম শুভ জন্মাষ্টমীর শুভ সোমবারে খুঁটি পুজোর মধ্য দিয়ে দেবী দুর্গায়নের শুভ সূচনা হয়ে গেল। পুজোর সময় ঠিক যেমন পুরোহিত ঢাকঢোল বাজিয়ে মন্ত্রপাঠ হয়, তেমনটাই হতে দেখা গেল এই খুঁটি পুজোর দিনে। 1 নম্বর আমবেরিয়া নতুন হাটে মাতৃসংঘের পুজো সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত হতে চলেছে। এই পুজো কমিটির সভানেত্রী বিজলি গায়েন, সম্পাদিকা পারুল জোরদার, কোষাধ্যক্ষ তপতি মণ্ডল।
যে শুভ জন্মাষ্টমী উপলক্ষে সোমবার ভালো বার ভালো তিথি, তাই আমরা এই মহিলা সমিতির উদ্যোগ নিয়েছি দুর্গাপুজো করার জন্য। এই আমড়িয়া নতুন হাটে এই মাতৃসংঘ আমাদের এই দুর্গাপূজা, এই দুর্গাপুজোর আজকে খুঁটি পুজো হলো, উদ্বোধন হলো। আমরা সবাই একত্রে খুব পূজা আনন্দ করব, এই আমাদের ইচ্ছা। আমি এই পূজা কমিটির সম্পাদক।
সোমবার আমরা মহিলা সমিতি উদ্যম নিয়েছি একটা দুর্গাপুজো উৎসব করবো বলে, পূজা করবো বলে মহিলা কমিটি আমরা সবাই মিলে একটা উদ্যমে আছি। সবাই মিলে যেন ভালোভাবে পূজাটা করতে হবে, তার জন্য সবাইকে আসার জন্য আহ্বান করছি।
জন্মাষ্টমী আমরা এই প্রথম পুজোতে নেমেছি। আশা করি পুজোটা ভালোভাবে হবে। দুর্গা পুজোটা যেন ভালোভাবে হয়, এটাই আমরা সবাই এটাই সবাই আনন্দ করব, সবাই খুব কাজ খাটাখাটনি করে দেবো।
Bureau report, PB news.
Annapurna medical hall, chemist and druggist, এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।